বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের হয়ে নির্বাচনী প্রচারে এলেন তারকা অভিনেতা মিঠুন চক্রবর্তী। পঞ্চম লোকসভা নির্বাচনের বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের হয়ে আজ নদিয়ার হরিণঘাটা থানা এলাকার ধুতপুকুর মাঠে নির্বাচনী জনসভা করলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী ছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়, বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর সহ একাধিক বিজেপি কর্মী সমর্থকরা। এদিন মিঠুন চক্রবর্তী এবং শান্তনু ঠাকুরের এই মিটিংকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই মঞ্চ থেকে তৃণমূল সরকারকে উৎখাতের ডাক দেয় মহাগুরু মিঠুন। বনগাঁ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস দীর্ঘদিন পদে থাকলেও এবার তৃণমূল দল তাকে সাংসদ পদে মনোনীত করেছেন বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে। বিজেপি দলীয় কর্মী সমর্থকদের দাবি, এই কেন্দ্র থেকে গোহারা হারবে বিশ্বজিৎ দাস। এই বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে দ্বিতীয়বারের জন্য পুনরায় পদ্ম ফুটিয়ে শেষ হাসি হাসবেন শান্তনু ঠাকুর।
যত আমার মতুয়া ভাই বোন আছে সবাইকে আমার অভিনন্দন। আমার যারা মুসলমান ভাই বোনরা আছেন তাদের সালাম আলাইকুম, আদাব। এর বিপক্ষে যারা আছেন তারা স্টেজে উঠে মানে সকাল থেকে সন্ধ্যা অবধি ওরা মিথ্যে কথাই বলে। ওদের মিথ্যে লগ্নে জন্ম আর রাশি হলো দুর্নীতি। দুর্নীতি রাশি আর মিথ্যে লগ্নে ওদের জন্ম। তারা সকাল থেকে সন্ধ্যা অবধি মিথ্যে কথা বলে। কি কি মিথ্যে কথা বলে সেটা আপনাদের সামনে প্রুভ করে দেখাচ্ছি। ছাত্ররা বললেন না সিএএ, সিএটা বলে নাকি করলে পরে তোমাদের এখান থেকে তাড়িয়ে দেবে, তোমরা মরে যাবে, তোমরা বেঘর হয়ে যাবে, খালি ভয় দেখানো। এই 10 বছর ধরে ভয় দেখিয়েছেন, আবার একবার ভয় দেখাচ্ছেন মুসলমান ভাই বোনদের। একবার ভোটে জিতে আসুক, তারপরে যে যা যা ওই বলে না, দুধের গারু গই, যারা দুধ দেয় তার লাথি খাওয়া ফেলো, দুধ দেওয়া বন্ধ করলেই ওদের লাথি মারবে শিওর। এই পার্টি 100 দিনের টাকা দিচ্ছে না সবাইকে, প্রত্যেক দিন 100 দিনের টাকা দিচ্ছে না। ভাই টাকাটা দেবে কেন? আপনি আগে হিসেব তো দিন, আপনি হিসেব দেবেন না। আরে বাবা যদি 100 টাকা দেয়, যা মুদির দোকান থেকে এটা কিনে নিয়ে আয়, তা বাবা হিসেব চাইবে তো দে। এটা বিজেপি কিনে খালি বলছে বিজেপি বিজেপি বিজেপি। এটা বিজেপির পয়সা নাকি? এটা আপনার আমার সবার পয়সা। আর এই
এটা ভাবা প্রয়োজন যে বাংলায় পরিবর্তন হবে কিনা। বাংলার পরিবর্তনের জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির সরকারকে কেন্দ্রে মজবুত করতে হবে। আমি আমার
যখন ডুব দেয়, মাথা তুলে যখনই মাথা উঁচু করে, ভক্তরা বলে চোর।
ভক্তরা বলে চোর, উনি লজ্জায় জলের থেকে উঠে গেছে। আবার সন্ধ্যেবেলা ইফতার পার্টিতে গেলেন, হুজুর সেজে ইফতার পার্টি করলেন। তাই বাগদার মানুষ বলছে, আপনি কোন ধর্মের মানুষ, আপনি কোন রাজনীতির মানুষ? একবার তৃণমূল, একবার বিজেপি, একবার মতুয়া, একবার মুসলিম। তাই বারবার এসব না পাল্টিয়ে আপনার চরিত্র পাল্টান।
বুঝে গেছে। তখন ওনার কথায় বিশ্বাস করেছিল। আজকে মাইনরিটি মানুষরা, মুসলিম সমাজের মানুষ।